অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের বিরুদ্ধে আবারও অভিযান জেলা পুলিশের। পুলিশের জালে গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। সূত্রের খবর, গতকাল রাতে নদীয়ার গাংনাপুর থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালায়। এরপর সন্দেহজনকভাবে তিন ব্যক্তিকে আটক করে পুলিশ প্রশাসন। পরবর্তীতে জানতে পারে ওই তিন ব্যক্তি বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃতদের নাম জাফর মিয়া, কাজী আকাশ, কাজী মনিরুল হক। আজ বৃহস্পতিবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক ধারা মামলা রুজু করে নদিয়ার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় গাংনাপুর থানার পুলিশ প্রশাসন। উল্লেখ্য, এর আগেও জেলা পুলিশের তৎপরতায় বিভিন্ন থানা এলাকায় অভিযান চালিয়ে প্রায় 300রও বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ প্রশাসন। তবে শুধু তাই নয়, অনুপ্রবেশকারীদের মদদাতা ভারতীয় দালাল চক্রের সাথে জড়িত বেশ কিছু ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। সম্প্রতি বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকেই ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে অনুপ্রবেশের সংখ্যাটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তবে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে গ্রেপ্তার করেছে একের পর এক অনুপ্রবেশকারীকে। তবে পুলিশ প্রশাসন সূত্রে জানা যায়, এই অভিযান চলতে থাকবে লাগাতার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।